আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানী সম্পর্কে এবং কুরবানির ফজিলত সম্পর্কে আমরা জেনে থাকি। আজকেও আমরা এ বিষয়ে কিছু জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দরুদ পড়বে তো সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। তো আমরা যদি মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে যদি দরুদ শরীফ পাঠ করি তো আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদের উপরে দয়া করবে, করুণা করবে, রহমত করবে, বরকত দিবে এবং কিয়ামতের দিনেও আল্লাহ তাআলা তার মাহবুবের শাফাআত দিয়ে আমাদেরকে ধন্য করে দিবে। তো চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা কোরআন মজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করেন, সূরা আনআম আয়াত 143 অনুবাদ, আল্লাহ জোড়ায় 8টি নর ও মাদি সৃষ্টি করেছেন। ভেড়া থেকে নর ও মাদি দুটি এবং ছাগল থেকে নর ও মাদি দুটি। আপনি তাদেরকে বলুন, তিনি কি উভয় নরকে হারাম করেছেন নাকি উভয় মাদিকে, নাকি সে শাবকটি যা উভয় মাদির গর্ভাশয়ে বিদ্যমান রয়েছে? আমাকে জ্ঞান ও বিবেচনার সাথে বলো যদি তোমরা সত্যবাদী হও। তো এই আয়াতে কারিমা সেই সময় নাজিল হয়েছে যখন কিছু লোকেরা বলতো নর জবাই করতে হবে, মাদি নয়, মাদিকে করতে হবে, নরকে নয়। এভাবে তারা তর্কের মধ্যে লিপ্ত ছিল। তো আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাজিল করলেন এবং এই সমস্যাকে সমাধান করে দিলেন। কেউ যদি খাসিকে জবাই করতে চায়, কুরবানি করতে চায়, খেতে চায় তো পারবে, ছাগলকে করতে চায় পারবে, তো এর মধ্যে কোনো আপত্তি নেই। ইউনুস আলাইহিস সালাম এর ব্যাপারে আমরা সবাই জানি। ইউনুস আলাইহিস সালামকে দরিয়াতে নিক্ষেপ করে দেওয়া হয়েছিল।
আর যখন তিনি পানিতে তশরিফ নিয়ে গেলেন তো একটি বিশাল মাছ তিনাকে গ্রাস করে নিল, কিন্তু মাছ ইউনুস আলাইহিস সালামকে হজম করতে পারল না। কিছুদিন মাছের পেটে থাকার পরে আল্লাহ তাআলার হুকুমে তিনি মাছের পেট থেকে বাইরে বেরিয়ে আসলেন। যখন বাইরে বেরিয়ে আসলেন তো দেহের লোম পর্যন্ত পড়ে গিয়েছিল। যখন পানির কিনারায় আসলেন তো আল্লাহ তাআলা একটি লাউ গাছ সৃষ্টি করে দিলেন, যাতে করে ইউনুস আলাইহিস সালাম মশা মাছি থেকে বাঁচতে পারে। তিনি সেখানেই ছিলেন, অসুস্থ ছিলেন। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামের জন্য একটি ছাগল পাঠিয়ে দিলেন। সেই ছাগল ইউনুস আলাইহিস সালামকে দুধ পান করাতো। কিছুদিন এমনই ভাবে চলতে লাগলো। ধীরে ধীরে ইউনুস আলাইহিস সালাম ভালো হয়ে গেলেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন। মাছ ইউনুস আলাইহিস সালামকে হজম করতে পারেনি। উলামা কেরাম বলেছেন কি এই মাছকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ করাবে। জিজ্ঞেস করা হলো কেন? তো উত্তর তারা দিলেন, মাছ নবীর সোহবত এখতিয়ার করেছিল, মাছ নবীর সংস্রবে ছিল, এই কারণে আল্লাহ তাআলা ওই মাছকে ইউনুস আলাইহিস সালামের কারণে জান্নাতে প্রবেশ করাবে। এখানে আরেকটি কথা রয়েছে, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, এই কারণে মাছকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। আর আপনার নবী আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মায়ের গর্ভে ছিলেন, তো সে মাকে আল্লাহ তাআলা কত উচ্চ মর্যাদা জান্নাতে দান করবেন। নিশ্চয়ই নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি, আর ওনার পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি রয়েছেন। তো যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকার কারণে মাছকে আল্লাহ যদি জান্নাতে প্রবেশ করাতে পারে, তো কায়নাতের মধ্যে আমার নবীর মতো মা কোনো মা নেই।
আর আল্লাহ তাআলা এমন মাকে দুনিয়াতে সৃষ্টি করেনি যেমন মা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা ছিলেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক শান রয়েছে, অনেক মান রয়েছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলে দিতেন এই ব্যক্তি জান্নাতি, তো সে জান্নাতি হয়ে যেত। প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ভুনা ছাগল উপহার হিসাবে পেশ করা হয়েছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তা দেখে ইরশাদ করলেন কি আল্লাহ তাআলা এটি তার বিশেষ রহমতে আমাদেরকে দান করেছে। তো নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাগলের দুধও পান করেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাগলের গোশত তিনি খেয়েছেন। তাহলে ছাগলের গোশত খাওয়াও আমার নবীর সুন্নত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাগল সম্পর্কে কি ইরশাদ করেছেন, চলুন আজ আমরা শুনি। অনেকের বাড়িতে, গ্রামে, শহরে, এলাকাতে দেখা যায় কিছু মানুষ ছাগল পালন করে। তো ছাগল পালন করাও আম্বিয়া আলিমুস সালাতু সালামের সুন্নত রয়েছে। অনেক নবীগণ ছাগল পালন করেছেন, ছাগল আবার চড়াতেন, হ্যাঁ, মাঠে নিয়ে যেতেন, ঘাস খাওয়াতেন। এটা আম্বিয়া আলিমুস সালাতু সালামের সুন্নত এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছোটবেলায় দাই হালিমার বাড়িতে যখন ছিলেন তো ছাগল চড়াতে যেতেন। সুবহানাল্লাহ। তো ছাগল সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? আমার নবী বলেন, ছাগলের সম্মান করো, এর ধুলো ঝেড়ে দাও, কারণ এটি জান্নাতি প্রাণী। জানতে পারলাম ছাগল জান্নাতি প্রাণী। ছাগল খুব শান্ত প্রাণী, এটি খুব দ্রুত মানুষের সাথে মিশে যায়। আর ছাগল সম্পর্কে আরও বলা হয়েছে, আল্লাহর অনেক নবীগণ ছাগল পালন করেছেন। ছাগলের দুধ খুবই উপকারী। ছাগলের দুধ পান করলে ক্ষুধা বাড়ে। ছাগলের মাংস খুবই উপকারী। এই জন্য বলা হয় ছাগলের গোশত হলো রোগী মানুষের খাবার। আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের দুধ পান করেছেন এবং গোশত খেয়েছেন। তাহলে কেউ যদি দুধ পান করে এই নিয়তে দুধ পান করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত রয়েছে। কেউ উটের গোস্ত খাচ্ছে, নিয়ত করে নিল উটের গোস্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, তো সুন্নত আদায় হয়ে গেল। কেউ দুম্বার গোস্ত খাচ্ছে, অথবা গরুর গোস্ত খাচ্ছে, অথবা মাছ খাচ্ছে, অথবা ভেড়া খাচ্ছে, হ্যাঁ ভেড়ার গোস্ত খাচ্ছে, নিয়ত করে নিক কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভেড়ার গোস্ত খেয়েছেন, দুম্বার গোস্ত খেয়েছেন, উটের গোস্ত খেয়েছেন, হ্যাঁ ছাগলের গোস্ত খেয়েছেন, মাছও খেয়েছেন। যদি এই সমস্ত প্রাণীর গোস্ত খাওয়ার সময় নিয়ত করে নেওয়া হয় তো সুন্নাতের সওয়াবও পাওয়া যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে উম্মে হানি, ছাগল পালন করো, কেননা এর মধ্যে বরকত রয়েছে। এক মহিলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছাগল ভালো না। আমার নবী ইরশাদ করলেন, তোমার ছাগলের রং কেমন, কালার কেমন? বললেন কালো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই ছাগলকে বিক্রি করে দাও আর সাদা ছাগল ক্রয় করো, কেননা সাদা ছাগলে আল্লাহ বরকত রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে যারা ছাগল পালন করে থাকেন তাদের জন্য সুসংবাদ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ছাগল পালন করো, আর যদি কারো বাড়িতে সাদা রঙের ছাগল হয় তাহলে তো আরও ভালো। এক সাহাবী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি ছাগল কিনেছি জবাই করার জন্য, কিন্তু তার উপর আমার রহম হলো, আমি তাকে ছেড়ে দিলাম। এ কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তুমি একটি ছাগলের উপরে রহম করো, আল্লাহ তোমার উপরে রহম করবে। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, অনেক সময় দেখা যায় কিছু কসাই ভাইয়েরা, সবাই না, কিছু কসাই ভাইয়েরা যখন হাট থেকে গরু কিনতে যায় বা ছাগল কিনতে যায় আর অনেকগুলো ছাগল কিনে নেয়, তখন ট্রাকে বা টেম্পুতে বা পিকআপে যখন সেগুলো ছাগলকে উঠায় তো পা এভাবে ধরে ধরে এভাবে বস্তার মতো ফেলে দেয়। তো যখন ফেলা হয় তো ছাগলকে তো কষ্ট তো হয়, পায়ে ব্যথা লাগে, পা ভেঙে যায়, কোমরে লাগে, শিং ভেঙে যায়। তো এইভাবে করতে তো কোথাও আদেশ করা হয়নি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যত প্রাণী আছে সব প্রাণীর উপরে দয়া করো। তো অনেক কসাই ভাই যারা আছে তারা এমনটি করে।
আর যখন দোকানে নিয়ে যায় তো রশি দিয়ে একেবারে টেনে টেনে নিয়ে যায়, হেঁচড়িয়ে হেঁচড়িয়ে নিয়ে যায়। অনেক সময় লাথি দিয়ে মারে, ঘুষি দিয়ে মারে, থাপ্পড় দিয়ে মারে, ছাগলকে কষ্ট দেয়। জানোয়ার বলতে পারে না, কিন্তু তার কথা আল্লাহ শুনে। তো সাবধান, আমরা যাতে অযথা কোনো প্রাণীকে কষ্ট না দিই। এরপর যে সকল কসাই ভাইরা গরু ক্রয় করতে যায়, তো তারাও কিন্তু গরুর উপরে, সবাই না, কিছু অনেক অত্যাচার করে, অনেক অত্যাচার করে, একেবারে টেনে হেঁচড়ে নিয়ে আসে। আর তাদেরকে যখন পিক আপে উঠানো হয় গরুকে, তো কম জায়গা থাকে, একেবারে খুব জোর করে, হ্যাঁ, ঠেসে ছোট্ট জায়গা, সেখানে তাদেরকে নিয়ে আসে। অনেক সময় পায়ে ব্যথা লাগে, কোমরে লাগে। তো দেখুন, আল্লাহ তাআলা এইভাবে প্রাণীদের উপরে অত্যাচার করতে নিষেধ করেছে। তো যারা কসাই রয়েছেন, তো তারা যাতে বিজনেস করছেন আপনি করুন, কিন্তু অযথা কোনো প্রাণীকে আপনি কষ্ট দিতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উনের কাপড় পরিধান করো, গরিব মুমিনদের সঙ্গে বসো, গাধায় চড়া ছাগলকে দড়ি দিয়ে বেঁধে রাখা অহংকার থেকে বাঁচার একটি মাধ্যম রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চর এবং গাধার উপরেও সওয়ারি করেছেন, বসেছেন। আর বলা হয়েছে কি গরিব মুমিনদের সঙ্গে বসো, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমাদের সমাজে কিছু ধনী ব্যক্তি রয়েছে, প্রভাবশালী রয়েছে, ক্ষমতাধারী লোক রয়েছে, তারা গরিব মুমিনদের সঙ্গে বসতে চায় না, তাদের লজ্জা লাগে, তাদের সম্মানে ব্যাঘাত সৃষ্টি হয়। এমন করা কিন্তু ঠিক নয়। একটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাতে চাচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন গরিব ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। যে সকল ধনী ব্যক্তি আছে তার থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। আর কেউ যদি নিজের অহংকারকে কম করতে চায় এবং অহংকার থেকে বাঁচতে চায়, তো সে যাতে ছাগলকে দড়ি দিয়ে বাঁধে, গরিব মমিনদের কাছে যাতে গিয়ে বসে, উনের কাপড় যাতে পরিধান করে। এতে কি হবে? অহংকার থেকে বাঁচা যাবে।
একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাচ্ছিলেন, ডান হাত দিয়ে খেজুর খাচ্ছিলেন, বাম হাতে খেজুরের বিচি রাখছিলেন। এমন সময় আমার নবী দেখলেন কিছু ছাগল যাচ্ছে। আমার নবী ইশারা করলেন, এক ছাগল চলে আসলো। আমার নবী হাত খুলে দিলেন, হাতে বিচি ছিল, ছাগল খেতে শুরু করলো। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাচ্ছিলেন। যখন খেজুর খাওয়া শেষ হয়ে গেল আর ওই ছাগলেরও বিচি খাওয়া শেষ হয়ে গেল, তো সে ছাগল চলে গেল। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রাণীদের উপরেও মায়া করেছেন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি আছি, তো আমাদেরকেও প্রাণীদের উপরে দয়া করতে হবে, মায়া করতে হবে। এক মহিলাকে জাহান্নামে আযাব এই জন্য দেওয়া হচ্ছিল, সেই মহিলা দুনিয়াতে একটি বিড়ালের উপরে অত্যাচার করেছিল, তাকে বেঁধে দিয়েছিল, তাকে খেতেও দেয়নি, আর সে না খেয়ে মারা গেল। এই কারণে, এই অপরাধে সেই মহিলাকে জাহান্নামে আযাবে লিপ্ত করে দেওয়া হলো। তো অযথা কোনো প্রাণীকেও প্রহার করা যাবে না, মারধর করা যাবে না, কেননা সে বলতে পারছে না, বদলা নিতে পারছে না, কাউকে নালিশও করতে পারছে না, কারো কাছে গিয়ে বিচারও দিতে পারছে না, কিন্তু তার বিচার আল্লাহ করবে। এই জন্য সাবধান। চলুন এবার আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা সম্পর্কে আমরা জেনে নিই। উম্মে মাবাদ এক বৃদ্ধা মহিলা ছিল। উম্মে মাবাদ বাড়ির পাশেই বসে থাকতো আর মুসাফিরদেরকে খাবার খাওয়াতো, তারাও কিছু টাকা দিয়ে যেত। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হিজরতের সময় উম্মে মাবাদ এর বাড়ির পাশ দিয়ে অতিক্রম করছিলেন। আমার নবী ওই বৃদ্ধা মহিলাকে বললেন, হে উম্মে মাবাদ, তোমার কাছে কি কোনো খাবার আছে? বলল, না, আমার কাছে কোনো খাবার নেই, খাবার শেষ হয়ে গেছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মে মাবাদ ওই মহিলার বাড়ির এক পাশে একটি পাতলা দুর্বল এক ছাগলকে দেখলেন। আমার নবী বললেন, ওই ছাগল কি দুধ দেয়? বলল, না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যদি অনুমতি দাও তবে আমি সেখান থেকে কিছু দুধ দহন করে নিই। উম্মে মাবাদ বলল, এ তো দুধে দেয় না, আর একেবারে দুর্বল, পাতলা, সে কিভাবে দুধ দিবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র নিলেন আর বিসমিল্লাহ বলে যখন দুধ দোহন করলেন, চমকেই ওই পাত্র দুধ দিয়ে ভরে গেল। যারা সঙ্গে ছিলেন সকলে দুধ পান করলেন, কিন্তু সেখান থেকে দুধ কম হলো না। আবার দুধ দোহন করা হলো, শেষ পর্যন্ত উম্মে মাবাদের বাড়িতে যত পাত্র ছিল দুধ দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। এই মোজিজা দেখে উম্মে মাবাদ আর তার স্বামী উভয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। দেখুন, ওই ছাগলের দেহে আমার নবীর নুরানি হাত লেগেছিল, যার কারণে আল্লাহ তাআলা সেই ছাগলে বরকত দান করলেন। একেবারে দুর্বল আর একেবারে পাতলা ছাগল, দুধও দিত না, কিন্তু নবীর হাতের স্পর্শের কারণে দুধ দিতে আরম্ভ করলো, আর এত দিল কি পুরো ঘরে যত পাত্র ছিল দুধ দ্বারা ভরে গেল। এই ছাগল 18 হিজরি পর্যন্ত জীবিত ছিল। আর আমিরুল মোমিনিন হজরতে সৈয়দনা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় একবার দুর্ভিক্ষ দেখা দিল, তো অন্যান্য প্রাণীদের দুধ শুকে গিয়েছিল, কিন্তু উম্মে মাবাদ এর ছাগল, ওই ছাগল যে ছাগলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত রেখেছিলেন, দুধ দোহন করেছিলেন, 18 হিজরি পর্যন্ত জীবিত ছিল। আর যে সময় দুর্ভিক্ষে অন্যান্য ছাগলদের দুধ শুকে গিয়েছিল, এই ছাগল দুবার করে দুধ দিত। এজন্য আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সরওয়ার कहूँ के मालिको मौला कहूँ तुझे, बागे खलील का गुले ज़ेबा कहूँ तुझे। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান তো এমনিতে অনেক ঊর্ধ্বে রয়েছে। হযরতে সাইয়্যিদাতুনা দাই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূর্যের আলোর মতো একটি আলো আপনার উপর নেমে আসতো, এরপর দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যেত। আরেকটি রিওয়ায়াত রয়েছে কি দাই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাত্রে বেলায় প্রতিবেশীর বাড়িতে যাওয়ার ইচ্ছা পোষণ করতেন, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত্রের অন্ধকারে নিয়ে নিতেন। যখনই কোলে নিতেন আর ঘর থেকে বাইরে বের হতেন, তো মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরে পুরো গলি রাস্তা আলোকিত হয়ে যেত।
দাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কোলে নিয়েছিলাম। এমন সময় কিছু ছাগল পাশ দিয়ে যাচ্ছিল। এক ছাগল কাছে এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করলো আর মাথা মোবারককে চুমু দিল। ছাগলের সিজদা এটা শরীয়ত বিরোধী নয়, কেননা ছাগলের উপরে কোনো শরীয়ত হুকুম আহকাম নেই। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে ছাগল সম্পর্কে এবং ছাগলের ফজিলত সম্পর্কে আমরা জানতে পারলাম। ছাগল জান্নাতি প্রাণী রয়েছে, আর ছাগলের যে ব্যক্তি দুধ পান করবে আর ছাগলের গোস্ত যে খাবে, তো আল্লাহ তাআলা তাকে শিফা দান করবে। নর ও মাদা যে রয়েছে, ছাগলের মধ্যে নর মাদা রয়েছে, গরুর মধ্যে রয়েছে, মহিষের মধ্যে রয়েছে, গরুর মধ্যে রয়েছে, ভেড়ার মধ্যে রয়েছে, দুম্বার মধ্যে রয়েছে, তো নর মাদাকে কুরবানি করা যাবে। এবং এও আমরা জানতে পারলাম যে রোগী ব্যক্তিদের খাবার হচ্ছে ছাগলের গোস্ত। কেউ যদি অসুস্থ হয়ে থাকে, খুবই দুর্বল যদি রয়ে থাকে, তো তাকে ছাগলের গোস্ত খাওয়ালে সে তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। আর যাকে খিদে কম লাগে, তো যদি ছাগলের দুধ পান তাকে করানো হয় তাহলে তাকে খিদা বেশি লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, শেখার, আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।